হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ লেটেস্ট মডেলের একটি মেশিন নিয়ে চলে এসেছি, যেটা দিয়ে রকেটের গতিতে ভুসি প্লাস আটা ময়দা তৈরি করতে পারবেন। তাই মেশিন সম্পর্কে জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ভিউয়ার্স, বাজারে আমরাই প্রথম এই লেটেস্ট মডেলের মেশিনটি নিয়ে এসেছি। যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন এবং যারা খামারি ব্যবসায়ী ভাই ও বোনেরা আছেন অথবা যারা বাসায় গরু ছাগল পালন করেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য। ফার্স্ট স্টেপে মেশিনটির সাথে আপনাদের পরিচয় করিয়ে দেই। এই মেশিনটির প্রধান কাজ গম, ভুট্টা, চাউল ইত্যাদি থেকে ভুসি প্লাস আটা বের করা। দেন এটা দিয়ে ঘন্টায় 200 থেকে 250 কেজি ভুসি বের করতে পারবেন এবং 50 থেকে 100 কেজি আটা ময়দা বের করতে পারবেন। ইউনিক ডিজাইনের এই মেশিনটিতে একটি 3 হর্স পাওয়ারের মোটর ব্যবহার করা হয়েছে, যেটা সম্পূর্ণ 220 লাইনে চালাতে পারবেন। আলাদা করে কোনো 3 ফেজের লাইন নেওয়ার প্রয়োজন নাই, সম্পূর্ণ বাসাবাড়ির লাইনে চালাতে পারবেন। যে সমস্ত খামারি ব্যবসায়ী ভাই ও বোনেরা আছেন, গরু ছাগলকে খাওয়ানোর জন্য বাজার থেকে আলাদা করে ভুসি কিনে আনেন, ভুসি না কিনে যদি আমাদের এই মেশিনটি ক্রয় করেন এবং বাজার থেকে অল্প দামে শুধুমাত্র গম কিনে এনে আমাদের এই মেশিনের মাধ্যমে ভুসি প্লাস আটা তৈরি করেন, সেক্ষেত্রে গরু ছাগলের খাবারের পাশাপাশি নিজেদের পরিবারের চাহিদাও মেটাতে পারলেন। আর যে সমস্ত ভাইরা নতুন উদ্যোক্তা হবেন ভাবছেন, আপনারা এই একটি মেশিন ক্রয় করে দিনে 3 থেকে 4 হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। আমাদের এই মেশিনটি ক্রয় করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা মেহেরপুর মুজিবনগর কেদারগঞ্জ বাজার। আমরা অনলাইনে অর্ডার নিয়ে সারা বাংলাদেশে কোরিয়ার করে কন্ডিশনের মাধ্যমে 48 ঘন্টার ভিতর মাল পৌঁছে দিয়ে থাকি। আপনি যদি ইচ্ছে করেন আমাদের শোরুমে সরাসরি এসে মাল ক্রয় করবেন, সেক্ষেত্রেও করতে পারবেন। যারা এই মেশিনটি দিয়ে বিজনেস করবেন ভাবছেন, তাদের জন্য এই মেশিনটি খুবই ভালো হবে। কারণ আপনারা বাজার থেকে 30 কিংবা 35 টাকা দিয়ে যদি গম কেনেন, সেক্ষেত্রে ওই গম থেকে আপনারা ভুসি প্লাস আটা বের করতে পারবেন। 1 কেজি গমে 70% ভুসি পাবেন, 30% আটা বের করতে পারবেন। আর যদি আপনারা এই ভুসি বাজারে বিক্রি করেন, দেখা যাচ্ছে 50 থেকে 60 টাকা কেজি ভুসি বিক্রি করতে পারবেন। সেক্ষেত্রে দিনে যদি আপনি 200 কেজি ভুসি এখান থেকে সাপ্লাই দিতে পারেন, আপনার দিনে প্রায় 3 থেকে 4 হাজার টাকা লাভ হয়ে যাবে। তো দেখা যাচ্ছে এই মেশিনটা দিয়ে আপনি মাস শেষে হিউজ পরিমাণে একটা প্রফিট অর্জন করতে পারবেন। তাই আমাদের এই মেশিনটা যদি ক্রয় করতে চান, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করবেন। যে কোনো প্রয়োজনে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। এই মেশিনে যে আটাটা বের হবে সম্পূর্ণ ফ্রেশ, বাজারে যে প্যাকেটজাতকরণ আটাগুলো আপনারা দেখতে পান সেম কোয়ালিটি। আপনি ইচ্ছে করলে এই মেশিন থেকে যে আটা বের হবে ওই আটাগুলো প্যাকেটজাতকরণ করে বাজারে বিক্রয় করতে পারবেন। সো গাইজ, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার আগামীতে দেখা হবে নতুন কোনো মেশিনের ভিডিও নিয়ে।